এই নভেম্বরেই জ্যাকপট লাগবে, এই নভেম্বরেই জ্যাকপট লাগবে কিছু কিছু রাশি। কেন বৃহস্পতি, দেবগুরু বৃহস্পতি কর্কট রাশিতেই বক্রী দশা পাবে। কবে পাবে? 11ই নভেম্বর। অর্থাৎ কিছু রাশির জন্য আগামী 25 দিন, আগামী 25 দিন কিন্তু আপনার রাজার হালে আপনি কাটাতে পারেন, অর্থাৎ আপনার সৌভাগ্যের দরজা কিন্তু আপনার খুলে যাবে। কবে হবে? 11ই নভেম্বর মঙ্গলবার। 11ই নভেম্বর মঙ্গলবার দেবগুরু বৃহস্পতি কর্কট রাশিতে আপনার কিন্তু বক্রগত অর্থাৎ প্রতিগামী হবে। বৃহস্পতি এই মুহূর্তে আপনার অতিচারী অবস্থায় রয়েছে এবং তার প্রতিগামী অবস্থা অব্যাহত থাকবে। 5ই ডিসেম্বর বৃহস্পতি মিথুন রাশিতে কিন্তু এই অবস্থায় ফিরে যাবে, অর্থাৎ কর্কট রাশি থেকে মিথুন রাশিতে এই প্রতিগামী অবস্থায় ফিরে যাবে। অর্থাৎ এই যে সিচুয়েশনে আপনার জন্য কি এফেক্ট দেবে? 11 নভেম্বর মঙ্গলবার কর্কট রাশিতে বৃহস্পতি প্রতিগামী হবে। বর্তমানে বৃহস্পতি অতিচার অবস্থায় রয়েছে এবং তার প্রতিগামী অবস্থা অব্যাহত থাকবে এবং 5ই ডিসেম্বর বৃহস্পতি মিথুন রাশিতে ফিরে যাবে। ধনু এবং মীন রাশির যে অধিপতি বৃহস্পতি 2025 সালের শেষের দিয়ে আপনার জন্য কিন্তু যথেষ্ট সৌভাগ্য বয়ে আনবে, আপনার যে জ্যাকপট লাগাবে, আটকে থাকা কাজ, আটকে থাকা অর্থ কিন্তু পাওয়ার প্রবল সম্ভাবনা এই কটা রাশির জন্য। বৃহস্পতি এই শুভ গ্রহ, আমরা মোটামুটি যাদের জন্য বৃহস্পতি হচ্ছে আপনার সাত্ত্বিক গ্রহ, বৃহস্পতি যাকে দেয় ছাপ্পার ফাড়কে দেয়, বৃহস্পতি উন্নতির কারক, বৃহস্পতি আপনার বিবাহের কারক, বৃহস্পতি সেভিংস এর কারক, বৃহস্পতি কথাবার্তা, বৃহস্পতি বুদ্ধির কারক, বৃহস্পতি বিদ্যার কারক গ্রহ। সুতরাং বৃহস্পতি যদি আপনাকে ডেভেলপ দেয়, আপনার এই উন্নতিকেও আটকাতে পারবে না। ধীরে সুস্থ দেবে, দেরি করে দেবে, সেটা কিন্তু আপনার স্ট্যাক করবে, অর্থাৎ সেটা দীর্ঘস্থায়ী হবে। অর্থাৎ বৃহস্পতি আপনার উন্নতি, এই যে অবস্থান বৃহস্পতির জন্য আপনার মেষ থেকে মীন রাশির জন্য 12 রাশির উপরে কিন্তু তার প্রভাব বিস্তার। কিন্তু কিছু রাশির জন্য আগামী 25 দিন যথেষ্ট উন্নতি নিয়ে আসতে, যথেষ্ট সুবিধা উপভোগ করতে পারবেন, মনের ইচ্ছা পূরণ হবে, যারা অবিবাহিতদের বিয়ে হয়ে যাওয়ার সুযোগ আসবে। এবং এই সময় কিন্তু আপনার বৃহস্পতি এই যে প্রতিগামী সিচুয়েশন আপনার কিন্তু যথেষ্ট ডেভেলপ আসবে, বিশেষ করে আপনার আর্থিক জায়গাটা ডেভেলপ হবে, মনের ইচ্ছা পূরণ হবে। আপনার বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশির জন্য আপনার জন্য যথেষ্ট লাভদায়ক হবে এই বৃহস্পতির এই বক্রী দশা। অর্থাৎ আপনার কিন্তু এই সময় মানে হঠাৎ কোনো প্রাপ্তি, হঠাৎ কোনো লাভ, এই সময় কিন্তু আপনার মান সম্মান বৃদ্ধি, এই সময় আপনার মানে নিজের মধ্যে কনফিডেন্ট বৃদ্ধি, এগুলো হবে। জীবনে দীর্ঘ সময় ধরে আটকে থাকা কাজগুলো সমাপ্ত হবে এবং ধার্মিক কোনো তীর্থস্থানে আপনি যাবেন, সেখানে আপনার ফ্রেন্ডের সাথে আপনার কোথাও ঘুরতে যাবেন, পরিবারের সাথে সময় কাটাবেন এবং বিদেশ যাত্রার সুযোগ থাকবে। চাকরি পেয়ে যারা রয়েছেন আপনার এই সময় কিন্তু যথেষ্ট লাভদায়ক পদোন্নতি হবে, ভালো জায়গায় ট্রান্সফার হতে পারেন। এই সময় আপনার ভাই বোনের সাথে আপনার সহযোগিতা পাবেন, ভাই বোনের সুসম্পর্ক তৈরি হবে এবং আপনি আপনার লক্ষ্যে পৌঁছতে পারবেন। সন্তানের কাছ থেকে কোনো গুড নিউজ পেতে পারেন এবং পৈতৃক সম্পত্তি যে প্রবলেম চলছিল সেই পৈতৃক সম্পত্তির প্রবলেমগুলো মিলে পিতার কাছ থেকে আপনি কোনো হেল্প পাবেন।
এটা আপনাদের কাছে আমি একটা ওভারঅল প্রেজেন্টেশন দিলাম বৃহস্পতির বক্রি দশার জন্য। অবশ্যই আপনাদের ভালো লাগবে, ভালো হলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, যোগাযোগ করতে দেশে বা বিদেশে যে কোনো প্রান্ত থেকে, এবং আপনার ডেট অফ বার্থ থাকুক আর না যে কোনো ধর্মের যে কোনো বছরে অবশ্যই যোগাযোগ করতে হয়, সে আমার বুকিং নাম্বার রয়েছে, অবশ্যই আপনি সেটা ডেট অফ বার্থ না থাকলেও আপনি আপনার ভবিষ্যতে জানার জন্য ফোন করে দেবেন। নমস্কার, ভালো থাকবেন।